Welcome to Aggragati Anjana's kitchen and blog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আমি অগ্রগতি অঞ্জনা আপনাদের সামনে আজকে নিয়ে চলে আসলাম একটি নিরামিষী রেসিপি সাবুর খিচুড়ি। এই সাবুর খিচুড়ি রেসিপিটি তৈরি করতে আমি সাবুর খিচুড়িতে দেওয়ার জন্য যে সবজিগুলো নিয়ে নিয়েছিলাম সেগুলো হলো একটি ফুলকপি, একটি বড় সাইজের আলু, বেশ কিছুটা বিনস, একটি গাজর ও একটি ক্যাপসিকাম। সাবুর খিচুড়ি রেসিপিটি সকলের কাছে অত্যন্ত একটি পরিচিত রেসিপি, কিন্তু আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য নিয়ে চলে আসলাম। এরপর সাবুর খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম মুগ ডাল। আমি এখানে নিয়েছিলাম এক বাটির একটু কম। এবার সবার প্রথমে মুগ ডালটিকে আমি ভেজে নিয়েছিলাম। তার জন্য প্রথমে গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে নিয়ে তার মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম। এরপর মুগ ডালটিকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে মুগ ডালটিকে ঢেলে দেবার পর বেশ সময় ধরে কিন্তু মুগ ডালটিকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর আপনারাও দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই খুন্তির সাহায্যে মুগ ডালটিকে নেড়ে চেড়ে বেশ সময় ধরেই ভেজে নিয়েছিলাম। মুগ ডালটিকে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ মুগ ডালটির মধ্যে একটি হালকা ব্রাউন কালার না ধরছে। মুগ ডালটিকে ভাজবার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, যখনই মুগ ডালটিকে ভাজার সময় হালকা ব্রাউন কালার ধরে আসবে সেই সময় কিন্তু সঙ্গে সঙ্গে কড়াই থেকে নাবিয়ে নিতে হবে। ডালটির মধ্যে যখনই ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু কড়াইয়ের থেকে ডালটিকে নাবিয়ে নিতে হবে, তা না হলে এরপর কিন্তু ডালটি পোড়া লেগে যাবে এবং ডালটির চেহারা তখন কিন্তু আর ব্রাউন কালার থাকবে না, সেই ব্রাউন কালারটা আস্তে আস্তে কালো কালারে পরিণত হয়ে যাবে। আপনারাও খেয়াল করে থাকবেন, বাড়িতে যখন মুগ ডাল রান্না করা হয়ে থাকে অতিরিক্ত ভাজবার ফলে কিন্তু মুগ ডালের মধ্যে বেশ কয়েকটি দানা কালো কালো হয়ে যায়, আর সেটা কিন্তু রান্নায় দিলে খুব একটা ভালোও লাগে না খেতে এবং দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। তাই যখনই এই মুগ ডাল রান্না করবেন তখন কিন্তু এই টিপসগুলো ফলো করে রান্না করবেন, দেখবেন আর তাহলে মুগ ডালটি পুড়ে যাবে না। যারা বহুদিন ধরে রান্না করে আসছে তাদের ক্ষেত্রে আমি এই টিপসটা ফলো করতে বলবো না। যারা একেবারেই নতুন রান্না করছে, নতুন রাঁধুনিদের জন্য আমার টিপসটিকে ফলো করবার অনুরোধ রইল। মুগ ডালটি ভাজা হয়ে যাবার পর মুগ ডালটিকে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর সেই বড় আলুটিকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে মুগ ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটি লঙ্কা, এক চামচ লবণ ও ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। প্রেশার কুকারের মধ্যে যে কোনো ডাল রান্না করার সময় এর মধ্যে কাঁচা সর্ষের তেল এবং লবণ দিয়ে নিলে প্রেশার কুকারে সিটি দেওয়ার সাথে সাথে ওভারফ্লো হয়ে বেরিয়েও আসবে না এবং সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। আচ্ছা, এবার আমি নিয়ে নিয়েছিলাম এক বাটি সাবু। সাবুটাকে ভালো করে ধুয়ে সামান্য একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানেও খেয়াল রাখতে হবে সাবুটাকে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে ভেজাতে হবে, বেশি জল দিলে কিন্তু সাবুটা গলে যাবে। এবার সাবুর খিচুড়ির মধ্যে দেবার জন্য নিয়ে নিয়েছিলাম এক মুঠ চিনে বাদাম। চিনে বাদামটিকে আমি এরপরে স্টেপে ভেজে নেব। আর এই যে দেখুন ফুলকপি, ক্যাপসিকাম, বিনস এবং এখানে গাজর, এগুলো কিন্তু কেটে নিয়েছিলাম। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছিলাম গোটা গরম মশলা, তিন রকম এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য পরিমাণে আদা নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম একটি তেজপাতা ও একটা কাঁচা লঙ্কা। নতুন রাঁধুনিদের জন্য আরেকটি কথা বলে দেবো, যখনই রান্নাতে আদা দেবেন তখন কিন্তু আদাটার পরিমাণ একটু কম নেবেন, বেশি দিলে কিন্তু আদা রান্নার মধ্যে দিলে রান্নার টেস্ট একেবারেই খারাপ হয়ে যায়, তিতকুটে খেতে লাগে। আচ্ছা, এবার দেখুন আমার সাবুগুলো সম্পূর্ণ ভিজে গিয়েছিল এবং ফুলেও গিয়েছিল, আর একটুও কিন্তু এর মধ্যে জল ছিল না, একেবারে ঝরঝরে সাবুটা ভিজে শুকনো খটখটে হয়ে গিয়েছিল, কারোর সঙ্গে কারোর গায়ে লেগে যায়নি। আচ্ছা, এবারে আমার ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছিল। প্রেশার কুকারে আমি একটা মাত্র সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। অপরদিকে গ্যাসের ওভেনে আমি একটি তাওয়া বসিয়ে নিয়েছিলাম, তাতে ওয়ান টিস্পুন গোটা জিরে এবং ওয়ান টিস্পুন গোটা ধনে দিয়ে আমি একটা ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। গোটা ধনে এবং গোটা জিরেটাকে আমি তাওয়ায় বসিয়ে বেশ খানিকক্ষণ ধরে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। গোটা ধনে এবং গোটা জিরেটি ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে একটি অ্যারোমা না বের হচ্ছে, এবং যখন চটপট করে তাওয়ার মধ্যে এগুলো ফাটতে শুরু করবে তখন বুঝে নিতে হবে যে এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই ভাজা মশলাটি ভাজবার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ভাজলে কিন্তু এটি কড়া ভাজা হয়ে গেলে পুড়ে যাবে এবং রান্নার মধ্যে ভাজা মশলাটিকে তখন দিলে কিন্তু রান্নার স্বাদ একদম পাল্টে যাবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে না। কথা বলতে বলতে আমার মশলাটি কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছিল। এরপর আমি শিলপাটায় দিয়ে এটাকে আধ ভাঙা গুঁড়ো করে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে আমার পরিমাণ বুঝে আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল ঢেলে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে যখন তেলটি পুরোপুরি গরম হয়ে যখন ধোঁয়া বেরোবে এর মধ্যে থেকে, সেই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে সেই চিনে বাদামটিকে ঢেলে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে চিনে বাদামগুলোকে ঢেলে দেবার পর আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেশ সময় ধরে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। অতিরিক্ত কিন্তু ভাজলে চলবে না, বেশি ভাজা হলে পরে চিনে বাদামগুলো ভেতর থেকে পুড়ে যাবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না।
চিনে বাদাম ভাজা হয়ে যাবার পর বাদামগুলোকে তুলে নিয়ে এবার আমি ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা ফুলকপিটাকে প্রথমে দিয়ে ভেজে নিয়েছিলাম। ফুলকপিগুলো আধ ভাজা হয়ে যাবার পর ওর মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম কেটে রাখা গাজরগুলোকে। গাজর এবং ফুলকপি দিয়ে একসাথে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেবার পর এগুলো এবার আমি কড়াইয়ের থেকে তুলে নিয়েছিলাম। এরপর ওই ফুলকপি গাজর ভাজার তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলো এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর আমি হালকা করে নেড়ে চেড়ে যখন ব্রাউন ব্রাউন কালার ধরবে সেই পর্যায়ে কিন্তু কুচিয়ে রাখা বিনসগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। কুচনো ক্যাপসিকাম আর কুচনো বিনসটাকে একই সাথে কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে ছেড়ে হালকা যখন ব্রাউন কালার ধরবে তখন আমি ভেজে কিন্তু কড়াইয়ের থেকে তুলে নিয়েছিলাম। ক্যাপসিকাম ও বিনস দুটোই হলো এই নরম সবজি, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই সেই কারণেই আমি দুটো সবজিকে একই সাথে ভেজে তুলে নিয়েছিলাম। আরেকটি কথা বলে নিই, আপনারা চাইলে কিন্তু এই সাবুর খিচুড়ির মধ্যে মটরশুঁটি থাকলে মটরশুঁটিও দিয়ে নিতে পারেন। আমার কাছে মটরশুঁটি ছিল না, সেই কারণে আমি এর মধ্যে মটরশুঁটিটাকে দিতে পারিনি। ক্যাপসিকাম বিনস ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি পরিমাণ মতন গোটা জিরে দিয়ে নিয়েছিলাম, দিয়ে নিয়েছিলাম একটি কাঁচা লঙ্কা ফোড়নে, এরপর দিয়ে নিয়েছিলাম সেই তেজপাতাটিকে, আর দিয়ে নিয়েছিলাম সেই থেতো করে রাখা গোটা গরম মশলাটিকে। সব কিছু দিয়ে এবার খুন্তি দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। সাবুর খিচুড়ি এটি হলো সকলের কাছে একটি অতি পরিচিত নিরামিষই রান্নার রেসিপি, সবাই কম বেশি খেয়েছেন এবং সবাই তৈরি করে থাকেন। কিন্তু আমি নতুন গৃহিণীদের জন্য এবং আমি যেইভাবে সাবুর খিচুড়িটি তৈরি করে থাকি সেটাই আপনাদের কাছে আজকে আমি শেয়ার করে নিলাম। কথা বলতে বলতে আমি এই কড়াইয়ের ফোড়নের মধ্যে এবার দিয়ে দিয়েছিলাম বেটে রাখা আদাটিকে। আদা বাটাটিকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেবার পর এরই মধ্যে এবার ভেজে রাখা ফুলকপি, গাজর, ক্যাপসিকাম ও বিনসটাকে ঢেলে দিয়েছিলাম। ভেজে রাখা সবজিগুলো আদা বাটার সঙ্গে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ওয়ান টিস্পুন চিনি। আবারও একটি কথা বলে নিই, এই নিরামিষই যে কোনো রান্নাতে কিন্তু একটু চিনি অর্থাৎ মিষ্টি না দিলে কিন্তু তার টেস্ট একদমই ভালো লাগে না। আপনারা যারা চিনিটাকে খান না তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই কিন্তু এর মধ্যে একটু সুগার ফ্রি মিশিয়ে নেবেন, তা না হলে কিন্তু একদমই এই নিরামিষই রান্নাটি খেতে ভালো লাগবে না। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সেই ভিজিয়ে রাখা সাবুটিকে। সাবুটিকে এই মশলার মধ্যে দিয়ে আমি খুন্তি দিয়ে বেশ খানিকক্ষণ ধরেই নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। সাবুটা কষিয়ে নেবার পর এবার আমি এর ভেতরে ঢেলে দিয়েছিলাম এই প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা মুগ ডালটিকে। এই সময় একটি ঘটনা ঘটে গিয়েছিল আমার, প্রচণ্ড মেঘ করেছিল আর তার মধ্যেও কিন্তু লোডশেডিং হয়ে গিয়েছিল, কারেন্ট অফ হয়ে গেছে। এতটাই কপাল খারাপ, সাথে আমার মোবাইলের চার্জও শেষ হয়ে এসেছিল।
এরকম আমার কোনোদিনই হয়নি, তার জন্য মাঝেই দেখবেন আমার কিন্তু লাইটটা নিভে গিয়েছিল এবং অন্ধকার হয়ে এসেছিল। এবার সেদ্ধ করে রাখা মুগ ডালটিকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। দেখুন এখনই সেই আলোটা নিভে গিয়েছে আর কিরম কালো কালো অন্ধকার হয়ে এসছে। আর মোবাইলের চার্জ যেহেতু ফুরিয়ে গিয়েছিল সেই কারণে মোবাইলের যে টর্চের আলোটা আছে সেটাও আমি জ্বালিয়ে নিতে পারিনি। সত্যি আমি কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, একদম আলো ছিল না, অন্ধকারের মধ্যে যেটুকুনি যা আলো ছিল বাইরের আলোতেই আজকে এই রান্নার রেসিপিটি আমি ভিডিও করতে পেরেছিলাম। আচ্ছা, কথা বলতে বলতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর সেই ভেজে গুঁড়ো করে রাখা ড্রাই রোস্ট মশলাটিকে। হলুদ গুঁড়োটিকে এবং গুঁড়ো করে রাখা ভাজা মশলাটিকে খিচুড়ির মধ্যে দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন এখনও কিন্তু আমার আলো আসেনি এবং চার্জের আলোটাও শেষ হয়ে গিয়েছিল। এরপর আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে ভেজে রাখা চিনে বাদামটিকে, যার জন্যে শেষের দিকে ভিডিওটি এরকম কালো কালো দেখতে হয়েছে আর এটা হয়তো মোটেও ভালো লাগছে না, একটুখানি প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। ভেজে রাখা চিনে বাদামটি খিচুড়ির মধ্যে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার একটু খেয়াল করে দেখবেন যে আমার মোবাইলের আলোটা এবার কিন্তু ঝম করে নিভে গেল, মানে মোবাইলের ব্যাটারির থেকে চার্জ পুরো শেষ হয়ে গিয়েছিল আর সেই কারণেই আলোটি নিভে গেছিলো। আচ্ছা, এবার আমি খিচুড়িটির মধ্যে দিয়ে দিয়েছিলাম গাওয়া ঘি, একদম নাবানোর মুখে গাওয়া ঘিটা ছড়িয়ে দিয়েছিলাম। এই আলো নিভে যাওয়ার দরুন আমার কিন্তু একটি ভুল হয়ে গিয়েছিল, সেটি হলো আমি এই খিচুড়িটির মধ্যে লবণ দিতে ভুলে গেছিলাম। তাই নাবানোর একটু আগে আমি হাফ টিস্পুন লবণ এর মধ্যে অ্যাড করে দিই। ডাল সেদ্ধ করার সময় খেয়াল করে থাকবেন আমি কিন্তু এর আগে ওয়ান টিস্পুন লবণ মিশিয়ে নিয়েছিলাম, তাই খিচুড়ির মধ্যে হাফ টিস্পুন লবণ দিয়েছিলাম। বাংলা ভাষায় একটি প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আজকে আমার এই খিচুড়ি রান্নাটির ক্ষেত্রে ঠিক সেরকমই ঘটেছিল। একদম লাস্ট পর্যায়ে যখন খিচুড়িটি তৈরি হয়ে এসেছিলো সেই সময় আমার সমস্ত দিক থেকেই আলো নিভে গিয়েছিল, আর সেই কারণের জন্যেই কিন্তু আজকে আমি রান্না করতে গিয়ে লবণটি দিতে একেবারেই ভুলে গিয়েছিলাম। মনটা খারাপ হয়ে গিয়েছিল যে একদম লাস্ট পর্যায়ে এসে কারেন্টটি চলে যেতে হলো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার খিচুড়ি রেডি। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।